Jamaat ইসলাম আগামীকাল একটা প্রোগ্রাম দিচ্ছে বৃহস্পতিবার নির্বাচন কমিশনে স্মারকলিপি দিবে জামাত সহ ৮ দল। দুটো প্রসঙ্গে নাচ, একটা হলো স্মারকলিপি ইসিতে তো আবার, আর জামাত সহ ৮ দল, এটা হচ্ছে ইন্টারেস্ট। এই জামাত সহ ৫ দল, জামাত সহ অমুক আছে তো তমুক নাই, এটা হলো খালি ইসলামীদের কিন্তু কিছুটা দল, এই নানান কিছুর শেষে এটা এখন ৮ দল পর্যন্ত হয়েছে। তবে ৮ দলের ভিতরে বেশিরভাগটাই আসলে ইসলামী দল, দুই একটা ইসলামী দল না তারা নামের দিক থেকে, কিন্তু কাজে কমে হয়তো ওই রকমই। এরকম দু চারটে দল আছে যেগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। যেমন ওই যে দিনাজপুরের প্রধান আছেন একটা, তার একটা রাজনৈতিক দল আছে, সেই তার দল আছে জাগপা, আর আছে নতুন একটা নাম শোনা আছে ডেভেলপমেন্ট পার্টি, এটা আমি আগে কখনো শুনি নাই, এরকম কোনো মানে এটা সিট পার্টিও না, আরো ছোট কোনো দল, এরকম কিছু মিলে টিলে এটা ৮ দল হয়েছে। ওকে, ৮ দলটা ইম্পর্টেন্ট না। জামাত আছে, জামাতের লাইনে দুইটা কথা, এক হলো গণভোট দিতে হবে আগামী মাসের মধ্যে, আর দুই হলো নির্বাচনটা কিন্তু একটু ফেয়ার করতে হবে, বুঝছেন না, ফেয়ার না করলে কিন্তু আমরা ক্ষমতা দিতে পারবো না। তো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোট সহ ৫ দফার দাবিতে, এবার দাবিটা হলো ৫ দফা, কিন্তু তাহলে ৫ দফা দাবি, জোট হলো ৮। আন্দোলন রাজনৈতিক দলগুলো কর্মসূচি দিচ্ছে, জামাত সহ ৮টি দল আছে এখানে, তারা ৩০ তারিখে অর্থাৎ আগামীকাল স্মারকলিপি দিবে। জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক গোলাম পরওয়ার এই কাণ্ডটা করেছেন। তিনি এই সব দলগুলোকে নিয়ে ইসির কাছে যাবে। আচ্ছা, ওনারা ইসির কাছে যাচ্ছে কেন? গণভোট দিবে কি দিবে না, এটা কি ইসি ঠিক করবে না ইউনূস সাহেব ঠিক করবে? এই তো ভেজাল লাগাই দিলেন। নাসিরুদ্দিন সাহেব ইসির প্রধানকে যদি জিজ্ঞেস করেন, ও বলে এটা তো ইউনূস সাহেব ঠিক করে দেবে, ইউনূস সাহেব যেভাবে নির্দেশ দেবে আমরা তাই করবো। জামাত ইসলাম ইসির কাছে যাচ্ছে সবসময় গণভোটের ব্যাপারে আবেদন করতে বা দাবি জানাইতে। তাহলে এখন একটা দিশা পাওয়া গেল, আমাদের জুলাই সনদ বা সনদ বিষয় ঐক্য বা গণভোট এগুলা সব অনিশ্চিত হয়ে পড়ে থাকলেও জামাত ইসলামরা একটা রাস্তা দেখাইতেছে যে ভাই এক মাস তো গ্যাঞ্জাম করা যাবে, এক মাস তো খালি গণভোটের দাবিতে রাস্তায় থাকা যাবে। হ্যাঁ, এটা একটা ভালো রাজনীতি মাঠ গরম রাখা। বিএনপির মতন এখন দিতে হবে, হুঁশিয়ার, আপনি কিন্তু দায়ী থাকবেন, এগুলা বলাচ্ছে, এটা কিন্তু খারাপ না। তো সেই হিসেবে জামাত ইসলামের দাবি হচ্ছে এই এক মাস তারা এখনই এই নভেম্বরে গণভোট দিতে হবে বললে দাবি করতে থাকে, এবং এই জন্য দল মোটামুটি খারাপ জুতায় নেই। আর দল প্রতিদিন একটা করে যদি মিছিল দেয় এক মাসে, আচ্ছা প্রতিদিন একটা লাগবে না, একদিন পরে পরে যদি একটা মিছিল দেয় ঢাকা শহরের অবস্থা খারাপ হয়ে যাবে।
তাহলে এইবার গণভোট দিতে হবে, গণভোট দিতে হবে, গণভোট দিতে হবে, এটা হয়ে যাবে প্রধান বিষয়। সংস্কার ফংস্কার কিছু না, জুলাই সংস্কার, জুলাই সনদ কিছু না, গণভোট দিতে হবে। ক্লিয়ার? তাহলে এইটা হচ্ছে আগামী এক মাসের রাজনীতি। এতে কার থাকবে? ইনডাইরেক্টলি ইয়ে থাকবে, এনসিপি থাকবে। ইনডাইরেক্টলি বললাম এই জন্য যে এনসিপি ৮ দলের কেউ না, কিন্তু এনসিপির দাবিটাও তো আসলে গণভোটের দাবি, সেই হিসেবে এনসিপি থেকে হাজির না থাকলেও একটা সমর্থন থাকবে। কিন্তু বিএনপি না, জাতীয় সংসদের ইলেকশনের সাথেই একমাত্র গণভোট হবে। এর বাইরে এ বিষয় নিয়ে বিএনপির সাথে কারো কোনো আলাপ নাই, আলাপের কোনো সুযোগই নেই। ক্লিয়ার? তাহলে আমরা একটা পরিষ্কার ভাঙন দেখতে পাবো যে আগামী নভেম্বর মাসটা পুরোটাই বাজারে থাকবে, মাঠে থাকবে আট দলীয় নেতৃত্বে জামাত ইসলাম, এনসিপি দূর থেকে সমর্থন দিবে, আর বিএনপি থাকবে ততোধিক দূরে, পারলে এটা বিরোধিতা। বিরোধিতাটা শেষ পর্যন্ত কি মারামারি লেগে যাবে বলতে পারি না ভাই, কোন দিক থেকে কি আছে, কিন্তু এইটা একটা চরম ধরনের বিভেদ, বিচ্ছিন্নতা, মারামারি, গেঞ্জাম, এগুলোর ভিতর দিয়ে যাবে আগামী মাস, একটু পরিষ্কার পাওয়া যাচ্ছে। Thank you.